নমস্কার বন্ধুরা, মনির ফালতু কিচেনে সকলকে স্বাগত। আমি আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। জল ছাড়া চচ্চড়ি কীভাবে বানানো যায় আমি সেইটি শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। নিয়ে নিয়েছি তেজপাতা, পাঁচ ফোড়ন আর একটি লঙ্কা। তরকারিটা পুরো জল ছাড়া হবে। কেটে ধুয়ে রাখা সবজি দিয়ে দিলাম, লবণ আর হলুদ। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছি, হালকা করে চাপা দিয়ে রেখেছিলাম, দিয়ে খুলে নিয়েছি। এরপর আমি চাপা লোটে শাক এতে দিয়ে দেবো। দিয়ে দিয়েছি চাপা লোটে শাক। এরপরে লঙ্কা আমি দিয়ে দেবো। তো বন্ধুরা, সবজি কখনো ঝাল বেশি টানতে পারে না, সেজন্য আমি এই পরিমাণে ঝাল নিয়েছি। আপনারা চাইলে বেশি এবং কম দিয়ে দিতে পারেন, কিন্তু সবজি সাধারণত ঝাল খায় না, সেই কারণে কম লঙ্কাটাই ব্যবহার করার চেষ্টা করবেন। সুন্দর করে সব সবজি একটু নেড়ে নিয়ে আমি আবারও চাপা দিয়ে রাখবো। চাপা দিয়ে দিয়েছি, প্রায় 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছি। এরপর একবারটি ঢাকনাটা খুলে দেখি কোন পর্যায়ে তরকারিটি পৌঁছেছে। প্রায় অনেকটাই বয়েল হয়েছে। একবারটি নেড়ে দেখি। দেখেছেন বন্ধুরা, একটু কিন্তু জল দিইনি, এই অটোমেটিক্যালি সবজি থেকে জল বেরিয়েছে। আবারও চাপা দিয়ে রেখে দেবো। আবারও চাপা দিয়ে রাখা ছিল, আমি আবারও ফিরে এলাম, খুলে দিলাম। দেখেছেন বন্ধুরা, একটু কিন্তু জল নেই, আছে জল, জল নেই, সব কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে কিন্তু। এবার এর মধ্যে আমি একটুখানি জিরে, ভেজে রাখা জিরে আমি দিয়ে দেবো। অল্প করে মাছের তেল দিলাম। ঠিকঠাকভাবে তরকারিটি আমার হয়ে গেছে। এবারে আমি এটি নামিয়ে নেব, এই যে থালাতে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। দেখা হবে পরের আবার ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।